আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো টিকটিকি মারা কি গুনহা নাকি সওয়াব। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াসালাম আল্লাহর সাথে একদিন কথা বলছিল। সে অবস্থায় এক টিকটিকি এসে হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াসালামের গায়ে প্রসাব করে দেন। এতে মুসা আলাইহিসসালাতু ওয়াসালাম প্রচণ্ড রেগে যান এবং সাথে সাথে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বসেন। বললেন, হে আল্লাহ, আপনি টিকটিকিদের কেন সৃষ্টি করেছেন? এরা তো কোনো উপকারেই আসে না, আর এরা শুরু থেকে মানব জাতির শত্রু। স্বাভাবিকভাবে হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াসালামের দৃষ্টিতে টিকটিকির কোনো উপকার নেই বললেই চলে। তিনি এমন প্রশ্ন আল্লাহ তাআলাকে করেছেন। তার উপর যখন দূর পর্বতের আল্লাহ তাআলার সাথে কথা বলছিলেন, ঠিক এইরকম একটা পবিত্র সময় টিকটিকি গায়ে প্রসাব করেন। হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াসালাম প্রচণ্ড রাগান্বিত হয়েছিলেন, তাই তার রেগে যাওয়াটাই স্বাভাবিক। এতে আল্লাহ তাআলা বলেছেন, হ্যাঁ মুসা, এই টিকটিকি একই প্রশ্ন আমাকে গত কয়েক বছর থেকে করেছে। মুসা আলাইহিসসালাতু ওয়াসালাম বললেন, সে কি প্রশ্ন করেছে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, টিকটিকি আমাকে প্রশ্ন করে, হে আল্লাহ, আপনি এই মুসাকে কেন সৃষ্টি করেছেন? সে তো আমার কোনো কাজে আসে নাই। আমি তো বহু বছর পূর্বে পৃথিবীতে এসেছি, তাকে পাঠানোর ফলে আমার তো কোনো উপকার হয়নি। প্রিয় দর্শক, এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাতু ওয়াসালামকে বললেন, হে মুসা, টিকটিকির প্রশ্ন তার জায়গা থেকে ঠিক, আর যেভাবে তোমার প্রশ্ন তোমার জায়গা থেকে ঠিক। আমি হচ্ছি আমিনুল গয়ীর, অদৃশ্য জগৎ এবং অজানা জ্ঞানের মালিক। মূলত কোনো প্রাণীকে কারণ ছাড়া সৃষ্টি করিনি। আর জেনে রাখো, আমি তোমাদের দু দুটো জ্ঞান দিচ্ছি, যেটুকু তোমাদের জেনে রাখা দরকার। এই পৃথিবীতে এমন শত হিংস্র প্রাণী আছে যাদের মুখোমুখি হলে তাদের হত্যা করা তোমাদের জন্য জায়েজ রয়েছে। আর তার মানে এই নয় তোমার ক্ষতি হয়েছে বিধায় তাকে সৃষ্টি করা উচিত হয়নি।
আল্লাহ এমন অনেক বিষয় সম্পর্কে জানে যা তোমরা জানো না। অতঃপর মুসা আলাইহিসসালামকে বললেন, প্রত্যেকটা প্রাণীকে একেবারে ছোট থেকে বড় কোনো পোকা কেউ কোনো প্রকার উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেনি। প্রত্যেকে সর্বস্ব ভূমিকা রয়েছে এই পৃথিবীতে। প্রিয় দর্শক, এখন আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করতে পারেন, আল্লাহ পাক কেন এই প্রাণীকে নিয়ে বিস্তারিত আলোচনা করেননি? সেই বিষয়ে আমি আপনাদের বলে রাখতে চাই, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার দেয়া জ্ঞানে যতটুকু অর্জন করতে পারবে ততটুকু আমি চাই। তার মানে হচ্ছে সকল বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ তাআলা কারো কাছে প্রকাশ করতে বাধ্য নন। আর এই জন্যেই তিনি বলেছেন, জ্ঞানের সীমার বাইরে গিয়ে তোমরা কোনো কিছু বুঝতে পারবে না। তবে জেনে রাখো, সৃষ্টিকর্তা কোনো কারণ ছাড়াই কোনো কিছু সৃষ্টি করেননি। অনেক বছর পর এক নারী ঠিক একই প্রশ্ন করলেন, হে আল্লাহ, টিকটিকির গায়ের রং, টিকটিকি দেখতে বিদঘুট, সেই রঙের জন্য আমরা অনেকেই ভয় পাই, আপনি কেন টিকটিকি সৃষ্টি করেছেন? তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে নারী, এই প্রশ্ন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে করেছিলাম, আর আল্লাহ তাআলা বলেছেন, টিকটিকি আমায় প্রশ্ন করেছে আমি কেন মানব জাতিকে সৃষ্টি করেছি। এরা তো পৃথিবীতে নেতিবাচকতা ছড়ায়, জিনা করে, হানাহানি করে, তারা অন্য মানুষকে কষ্ট দেয়, তাহলে কেন এদের সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বললেন, আমি ভালো জানি কোন কোন প্রাণী সৃষ্টি করেছি, কোন কোন প্রাণীতে কী লাভ হবে বলে। আর তাই তোমাদের উচিত আল্লাহ সৃষ্টি প্রাণীকে সবসময় সম্মান করা। উপকার হচ্ছে না তা দেখার দরকার নেই। আল্লাহ সৃষ্টির প্রতি রাগ দেখানোর অধিকার তোমাদের নেই। প্রিয় দর্শক, এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, টিকটিকি হত্যা করা জায়েজ?
তাহলে এখন প্রশ্ন, টিকটিকি হত্যা জায়েজ হলে তা সৃষ্টি করা হলো কেন? প্রিয় দর্শক, এই ব্যাখ্যা বোঝানোর জন্য আপনাদের আরও একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। শুকুর খাওয়া মুসলিমদের জন্য হারাম। তাহলে প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা কেন শুকুর সৃষ্টি করেছেন? আমাদের মাথায় রাখতে হবে, এতটুকু জ্ঞান দিয়ে কোনো পশু বা জন্তু হত্যা করা জায়েজ না জায়েজ নয়। আবার কোনো পশু, পোকা বা জন্তু হত্যা করা সওয়াব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।